আলাইকুম রহমতুল্লাহ। আমরা রয়েছি ঢাকা পল্টনে কলরবের অফিসে। তো সেক্ষেত্রে এক ভাইয়ের সাথে দেখা, ভাইয়ের নাম হচ্ছে কি?
মাহিদুল ইসলাম আহাদ।
মাহিদুল ইসলাম আহাদ। তো ভাই চোখে দেখে না, ভাই একটি চোখ অন্ধ।
কলরবের একজন সিনিয়র শিল্পী।
এ কিন্তু অনেক আগে থেকে কলরবে সে ট্রেনিং করে এবং এখানে ক্লাস করে। তো তার মুখ থেকে চমৎকার কণ্ঠ আমরা যেটা দেখেছি, তো তার সাথে কিছু সময় দিয়ে তার একটি গজল আমি ভিডিও রেকর্ড করছি সাইদুর রহমান, সেক্ষেত্রে জহিরুল ভাই সাথে রয়েছে। তো ঢাকা পল্টনে এসে তাকে পেলাম এবং সেই ক্ষেত্রে তার মুখ থেকে ইসলামিক সঙ্গীতটি শুনবো। সে চোখে দেখে না, সে আসলে কথা শুনতে পারে মুখে মুখে। আসলে এরকম একটি মানুষ আমরা পেয়ে খুবই নিজেদের ধন্য মনে করছি এবং তার সাথে আমরা কিছুটা সময় দিয়ে একটি সঙ্গীত শুনবো, আপনাদের শোনাবো। তো আপনারা অডিয়েন্সরা শুনে এবং আমাদের লাইক কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ভাই শুরু করেন।
মায়ের কোলে সন্তান নেই, হারিয়ে গেছে সাঈদ। বাবার চোখে কান্নার ঢেউ হয়েছে ছেলে শহীদ। হাউ মাউ কাঁদে বোনটি তার হৃদি ভেঙে চৌচির। অধিকার পেতে ভাই থামেনি, কমেনি নত শির। বাংলার নববীর সেজে বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর। ও হো ও হো ও হো ও হো। বুক পেতে দিয়ে সাইদ বলে বুকে তুফান ঝড়, থামাবি কেমনে বল রে জালিম, আয় তুই গুলি কর। আয়নার দল করেছে গুলি, পাখি ছেড়েছে নীর। বাংলার নববীর, বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর। ন্যায়ের পক্ষে বলতে গেলেই পেতে হয় অপবাদ, দেখে রে আজ সাইদের বুকে কত যে প্রেম নিখাত, দেখে রে আজ সাইদের বুকে কত যে প্রেম নিখাত। ভীরুর মতো বাঁচার চেয়ে মরে যাওয়াই ভালো, সাহসীরা না জাগলে জানি আসে না আর আলো। সব জেনে যে চুপ থাকে সে অন্ধ সে বধির। বাংলার নববীর, বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর, বাংলা মায়ের সূর্য সেনা বাংলার নববীর। Thank you.
সবাইকে ধন্যবাদ। তো ভাই আসলে চোখে দেখে না, তারপরও ভাইয়ের কণ্ঠে এত সুন্দর সঙ্গীত শুনে আমরা সকলে একবার বলি মাশা আল্লাহ।
তো ভাই আগামীতে খুব ভালো কিছু করবেন সেই আশা এবং দোয়া রইল ভাইয়ের প্রতি।
অবশ্যই আপনাদের সবার দোয়া রইল।
আমরা সকলে ভাইয়ের কাছে দোয়া চাই, ভাইয়ের দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে নেবেন, কারণ ভাই একটি যেহেতু চোখে দেখে না, সে অন্ধ, অন্ধ হয়েও সে কলরবের সময় দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে একজন ইসলামিক শিল্পী হিসাবে নিজেকে গড়ে তুলতে চায়। আল্লাহ তাআলা যেন তার মনের আশাটা পূরণ করে, আমরা সকলে বলি আমিন। তো ভাই আপনার কিছু কথা থাকলে বলেন, ভিডিও হইতেছে।
আপনারা যারা এই চ্যানেলটা দেখছেন অবশ্যই কলরবের সাথে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ যোগাবেন। আমাদের পাশে থাকলে আমাদের আরও উন্নয়ন হবে এবং আমরা অগ্রযাত্রায় আরও সামনের দিকে এগিয়ে যাব। সো ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, শুক্রিয়া। এই যে ভাই কলরবের বেস পড়ে আছে, যেটা দেখতেই পাচ্ছেন, ইসলামী জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবে জয়নাস। তো সবাইকে ধন্যবাদ, শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।